আমার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই তো মনে হয় ঘুমিয়ে আছেন না, আমি শুধু জাগন আছি, বুঝছেন তো। আমরা যাবো পিকনিকে, তো সেজন্যে আর কি স্যার কেকটা খেয়ে নিচ্ছি। ঘটনা হয়েছে কি, এটা খাওয়াবার কথা ছিল তারা, তো কালকে তো শবে বরাত গেছে, কেউ আর নাস্তার অর্ডারটা নিচ্ছে না, বুঝুন এবার ঠেলাটা, বুঝছেন। চুলগুলো সুন্দর করে দিতেছি যেন সুন্দর দেখা যায়, কিন্তু আমরা তো আর সুন্দর দেখা যাবে না। আমার বয়স যেরকম হয়েছে এরকম কি সুন্দর দেখা যাবে? আপনারাই বলুন। তা আপনারা যদি কথা বলতে না আসেন, আমি কি কথা বলবো বলুন?
বলবো তো কত।
দাদুভাই বলবে, বল বল বল, কি কথা বলবি? এই যে আমার দাদুভাই,
হ্যাঁ আমরা, হ্যাঁ কোথায়? আমরা তো নোয়াখালীতে যাচ্ছি।
এই আমরা নোয়াখালী যাচ্ছি,
না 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 না, ভুলে গেছি। পিকনিক, পিকনিকে গিয়ে কি করতে যাচ্ছি?
আমরা পিকনিকে যাচ্ছি। পিকনিকে গিয়ে একটু ঘোরাঘুরি করব, ছেলের পিকনিক, বুঝছেন। ছেলের পিকনিক মা সবসময় যায়, তো এই ছেলের পিকনিক মানেই আমাদের একটু ঘোরাঘুরি হয়ে যায়, বুঝলেন তো।
না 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 না, আমি
তো যাবো ওখানে গিয়ে তো একটু আনন্দ উল্লাস করবো, তাই না? তো চিন্তা করলাম যে আপনাদের সাথে আগেই কথা বলে যাই, ঠিক করছি না? আরে তোমার চা ঠান্ডা হইতেছে তো,
কি
শুনছ?
কি হয়েছে?
আপনাদের মেসোমশাইকে বলতেছি চা ঠান্ডা হয়ে যেতেছে, এখন খেতে আসতেছে না, পরে বলবো যে ঠান্ডা চা খাওয়াইছি। তো এটা কি ঠিক হবে বলুন?
মা, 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 আমাকে একটু একটু ঢুকতে দাও না।
মা রেডি হচ্ছে, আপনারা থাকুন, আমি আপনাদের মেসোমশাইকে ডেকে নিয়ে আসি।
একটু
আরে মা রেডি হচ্ছে।
ও মা, ও মা।
তুমি চা খাও,
আরে আশ্চর্য কথা কি, আমার আমি করিয়াই না, তুমি তোমার তো বিশ্বাস করো না।
আবারও চলে আসলাম আপনাদের সামনে, বুঝছেন? মনে একটু ঘোলা দেখা যাচ্ছে, তাই না? আসলে ওই যে আমার এখানে রৌদ্র আসে যেত, রৌদ্র আসার পরে আর ইয়েটা ঘোলা হয়ে যায় আর কি। আজকে চা খেতে খেতে আসছি তো, তো চিন্তা করতেছেন আমি সাজগোজ করছি কেন? সাজগোজ করছি পিকনিকে যাব, ছেলের পিকনিক। তো ছেলের পিকনিকে মা সবসময় যায়, বুঝছেন? আর ছেলের সাথে একটু ঘোরাঘুরি হয়ে যায়, বা ওই ও ছেলের বন্ধু বান্ধব যারা আছে তাদের মারাও কিন্তু আসে। আমি যে একা যাই তা না, সবার সাথে বন্ধুত্ব হয়ে যায়, আর সবার সাথে একটু কথাবার্তা বলি, একটু মনটা ভালো হয়ে যায়। এক জায়গায় ঘুরতে গেলে যেরকম হয় আর কি, হয়তো ঘুরে গাড়ি এসে আপনাকে আর দেখাবো, আপনাদেরকে দেখাবো যে কোন হয়তো বা কোনো ভিডিওর ভিতরে হয়তো পাবেন। তো সে আর কি। আমার বন্ধুরা কি ঘুম ঘুম থেকে উঠছেন? কালকে তো শবে বরাত গেছে, সবাই জাগ সবাই মোটামুটি সবাই জাগন ছিলেন। তো এই এখনো তো মনে হয় সাড়ে নটা নটার মতো, হ্যাঁ সাড়ে নটায় বাজতেছে। তো এই টাইমে তো তো সবাই ঘুমানোর কথা, তাই না? তো এটা চিন্তা করার পরও আমি চিন্তা করলাম যে আমি তো ওইখানে গিয়ে হয়তো একটু বিজি হয়ে যাব। বিজি মানে কি, দাদুভাইয়ের সাথে সাথে থাকতে হবে, বুঝছেন? দাদুভাই এক জায়গায় গেলে না,
কয়েকটা টিস্যু ঢুকে দাও আমার ব্যাগে।
এক জায়গায় গেলে ভীষণ ইয়ে করে। তো সেটা চিন্তা করে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলে যাই, কথা বলে তারপরে যাই পিকনিকে যাব। একটু দেরি হবে আর কি, তাতে কি হয়েছে, তাও তো আমার বন্ধুদের সাথে একটু কথা বলে গেলাম। তো বন্ধুরা ভালো থাকলে আমিও ভালো। বন্ধুরা কেমন আছেন আপনারা, কে কোত্থেকে দেখতেছেন সেটা তো বললেন না। আর যদি আপনারা কথা না বলেন আমি কতক্ষণ কথা বলবো বলো? আমার চাটা খাওয়া শেষ হয়েছে, এবার আমার হালকা ফুলকা একটু ইয়ে আছে, তো আপনারা থাকুন, আমি আসতেছি, আমি যাবো আর আসবো। আর আমি রেডি হইতে কতক্ষণ লাগবো? যদি শাড়ি না পরতে পারি তাহলে সালোয়ার কামিজ পরে চলে যাবো, বুঝছস? শাড়ি না পরতে পারলে কি করবো জানোস?
কি?
সালোয়ার পরে চলে যাব।
কি?
হ্যাঁ, তুই তো সালোয়ার পরছস, আমিও সালোয়ার পরে চলে যাব।
হ্যাঁ
ও না, তুই তো শার্ট প্যান্ট পরছস, তাহলে আমি সালোয়ার পরে চলে যাব, ঠিক হবে না?
হবে তো।
হ্যাঁ ঠিক আছে।
আমি শার্ট প্যান্ট পরে রাখছি,
এখন কত হচ্ছে গিয়ে, আমি যদি সালোয়ার কামিজ পরে যাই তাহলে
ঠিক হইলো।
ঠিক হলো?
হ্যাঁ
কেন সালোয়ার শাড়ি পরলে ঠিক হবে না?
হ্যাঁ হবে তো।
তো শাড়ি পরে যাই।
শার্ট পরে যাও না, তাহলে তো ভালো হয়। এখন আমি ঘরটা পরে ফেলি।
আমি খাইতে খাইতে আপনাদের সাথে কথা বলতেছি, কিছু মনে করবেন না বন্ধুরা।
সব উল্টা পাল্টা উল্টা পাল্টা।
কি হলো, কি হলো আবার উল্টা পাল্টা কি হলো? আসো না।
তোর মা তুলসী জল সব দিয়ে আছে আমার না।
ঘটনা হচ্ছে কি, কালকে তুমি আমারটা দিয়ে ফেলছো, বুঝছো তো? আমি চিন্তা করলাম যে কালকে যখন তুমি আমারটা দিয়ে ফেলছো, আজকে আমি তোমারটা দিয়ে ফেলি, ঠিক আছে? তো আমি আবার সকালবেলা একটু পান পান না খেলে মনটা ভরে না বলুন। তো এই সকালবেলা এক খেলে পান খাবো, পান খেয়ে তারপরে যে রেডি হবো। সবাই রেডি হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু বন্ধুদের ছেড়ে তাড়াতাড়ি রেডি হই নাই। কিন্তু আমি চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথে একটু কথা বলবো, তারপরে এসে রেডি হব। তো হয়তো বলবেন যে আপনাদের লিপস্টিক দিচ্ছেন, তো লিপস্টিকটা দিছি বন্ধুরা এই কারণে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন কি পড়ালেখা করতেছে, দেখুন ঠ্যাঙের উপর পা তুলি পড়ালেখা করতেছো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর এই তো আপনাদের মেসোমশাই চলে আসছে, বুঝতেছেন?
এনে সাঁ দুজনের পেট রয়েছে।
দুইজনের দরকার হলে আমি আরেক কাপ খেয়ে এলাম আর কি। আচ্ছা বন্ধু, মাঝে মধ্যে যে আমি নোয়াখালীর ভাষা বলি, আপনারা কি বুঝেন? এই যে আয় যা যাইউম খাইউম, এগুলা এগুলা আর কি। তারপরে পুরোপুরি আসে না, বুঝছেন? যদি পুরোপুরি যদি একজন মানুষ যদি বলতো, আর আপনাদের মেসোমশাই যদি সারাক্ষণ যদি ঘরে থাকতো না, তো আমি নোয়াখালীর ভাষায় বলতে পারতাম। আর ঘটনা হয়েছে, ছেলের স্কুলের সুবাদে আমি অনেক বছরই বাসাতে, বারো বছর বাড়িতে ছিলাম।
এই কি করে যাও?
যেমন আমার বারো বছর না, সাড়ে চোদ্দ বছর আমি বাড়িতে ছিলাম, মানে আমাদের নোয়াখালী বাড়িতে ছিলাম, গ্রামের বাড়ি, তখন বদ্ধ গ্রাম। এখন বাড়িও কিন্তু টাউন হয়ে গেছে, বুঝছেন? এখন বাড়ি আর বদ্ধ গ্রাম নেই, সব বিল্ডিং টিল্ডিং উঠে একবারে দোকানপাট হয়ে, যে গ্রাম ছিল বদ্ধ গ্রাম, সে গ্রাম এখন টাউনের মধ্যে হয়ে গেছে, বুঝছেন? তো ওই জন্যে এখন ওইখানকার মানুষেরাও নোয়াখালীর ভাষাটা ছেড়ে দিছে, শুদ্ধ ভাষায় কথা বলে। আর ছেলের সুবাদে, ছেলে জেলা স্কুলে পড়ছে, নোয়াখালী জেলা স্কুলে, তো সেই সুবাদে আমার বাসা করে থাকা। তো বাসা করে থাকা যেহেতু, তো সেহেতু তো সবাই শুদ্ধ ভাষায় কথা বলে। তো অত তখন থেকে কিন্তু ওই যে একটু একটু করে আমার ভাষাটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন এখন যদি আমার সাথে যদি আরেকজন থাকে, আমি নোয়াখালীর ভাষা বলি নাই কিন্তু আরেকজন থাকে, ধরেন যদি আমার মায়ের সাথে কথা বলতাম বা আবার বদি, বদির সাথে, এখন আবার বদি কী করে জানেন, বদির সাথে কথা বলতে গেলে হয়তো বদি দেখতেছে যে আমি আর ক্যামেরাটা ধরছি, এই সময় কিন্তু বদি শুদ্ধ কথাই বলে, বুঝতেছেন তো? তো আমি আর নোয়াখালীর ভাষা কীভাবে কথা বলবো বলুন তো? আর আপনারা যদি আমার নোয়াখালীর ভাষাটা যদি আপনার আপনাকেও যদি ভালো লাগে আর কি, বুঝছেন, তাহলে আমি নোয়াখালীর ভাষায় কথা বলবো, কথা কমও আর কি, বুঝছেন? ওই যে আসে না, আসে না, বুঝছেন, যতই চেষ্টা করি সেটা তো আর আসে না। তো ওই আর কি, চেষ্টাটা বৃথা যায়। আমি পানটা মুখে দিই, ওইখানে তো পাওয়া যাবে নাকি? আজকে আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, আমার রেডি হইতে হবে তো নাকি? করে ভাই, এই যে আমার ভাই রেডি, আপনাদেরকে দেখাই। হুম, রেডি?
হ্যাঁ।
আচ্ছা, মামুনিও রেডি হয়ে গেছে, তো আমার রেডি হওয়ার বাকি আছে। কাপড় টাপড় সব বাড়ি করে রাখছি, শাড়িটা পরবো আর চলে যাব। আমার আর কি বলুন, বুড়া মানুষ, যেমন পারি তেমনই রেডি হয়ে যাব।
চুলগুলো না মাঝে মধ্যে এমন অবস্থা হয়, ভিজা চুলে দেওয়ার কথা কিন্তু বলে গেছে, বুঝছেন? আপনাদেরও কি এরকম হয়? আমি না সারাদিনে একবারও মাথা আশ্রয় না, বুঝছেন? আর ওই যে রাত্রে শোয়ার টাইমে একটু ওই যে একটু ইয়া করা লাগে আর কি, ওই ওইটুকুই। আপনারা তো চিন্তা করতেছেন আপনাদের সাথে কথা না বলে আমি গোছ গাছ করতেছি। আসলে বন্ধুরা চুলগুলো অনেকটা ভিজা, এখন আর চুলটা বানবো না। তো কথা বলতে বলতে বন্ধুরা অনেকটা কথাই বলে ফেলছি। রান্নাবাড়ি যখন নাই আপনাদের সাথে কথা বলা ছাড়া আমি আর কি করতে পারি বলুন? এবার আবারও বসলাম। আপনাদেরকে ছেড়ে যেতে না আমার মন চায় না, বুঝছেন? একবারে মন চায় না। তারপরেও আর কতক্ষণ থাকতে পারি বলুন? আবার একটু দেরি হলে ছেলে বলবো যে এত দেরিতে আসছেন কেন, আর মামুনির তো একটা আনন্দ আছে সে আর কি। তো সব নিয়ে বন্ধুরা আমি মনে হয় আজকের মতো এখানে বিদায় নিব। আর যাওয়ার আগে বন্ধুরা সবাইকে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আর কি, এটাই আমার কামনা। তো আমার যে বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে বলবো বন্ধুরা সবসময় মনটা হাসি খুশি রাখবেন, দেখবেন যে মনটা ভালো রাখবেন, মনটা ভালো রাখবেন, মুখে হাসি রাখবেন, বুঝছেন? আপনার পাশে যে মানুষটা থাকবে সে মানুষটা ভালো থাকবে।
ও দিবাই মেরে হয় না।
হুম বলো। এটা আমার মামুনি রেডি হয়ে গেছে, আপনার মামুনিকে একটু দেখে আসো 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 আসো। এই তো আমার মামুনি। আমার মামুনিকে তো আমরা আপনারা সবাই চিনেন না, আমার দাদু ভাইকেও চিনেন সবাই। এটা আমার মামুনি।
আর বারান্দার গাছ অনেকটাই ইয়ে ছাঁটাই করে দিচ্ছি, কারণ হচ্ছে এখন যদি একটু ইয়ে করে দিই পরবর্তীতে আমি ফুল পাবো অনেক বেশি। আপনারা যারা জানেন না তাদেরকেও বলি যে গাছটা লম্বা হইতে দেবেন না, বুঝছেন? প্রতি বছর গাছটা এক দুইবার করেই ইয়ে করে দিবেন। আমি গাছের যত্নটা খুব ভালোই জানি। আর আপনারা হ্যাঁ ফ্রিজে কেন? আর ভাত কি রয়েছে? ভাত কি আছে? হ্যাঁ, ভাতটা ফ্রিজে ফ্রিজে ঢুকো। মামনি ওই যে বলে গেছে ভাত ঢুকাইতে, বলুন পোলাপেন মানুষ তো। তো এই আমাদের সময় কিন্তু আমরা এই সময় বুড়ো হয়ে গেছি, অনেকটা দায়িত্বশীল হয়ে গেছিলাম। তো এখনও আমার মামুনি অনেক দায়িত্ব পালন করে আমার জন্য, বুঝছেন? আমার মামুনি আমার এতটাই খেয়াল রাখে, এতটাই খেয়াল রাখে, ও কিন্তু সবসময় আমি কিভাবে ভালো থাকবো সে চিন্তাটা করে। এটা হচ্ছে আমার বড় পাওনা, বুঝেছেন তো? তো এই তো কথা বলতে বলতে অনেকটা সময় স্পের হয়ে গেছে, জামু জামু বলিয়ে যাইতে পারতেছি না। বলুন, আপনারা আপনারা আসলে আমার কতটা ভালো লাগে সেটা বল সেটা ভাষায় প্রকাশ করতে পারি না। বন্ধুরা আপনারা আসছেন, একটা লাইক কমেন্টস দিবেন না? একটা লাইক কমেন্টস করলে তো আমার মনটা আরেকটু ভালো হয়ে যায়। বলুন, একটা লাইক দিল ভালোবাসা প্রকাশ পায় আর কি, যে আপনারা আমাকে ভালোবাসেন সেটা প্রকাশ পায়, ভিডিও বানাতে উৎসাহটা বেড়ে যায়। বলুন তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে? ফালা দে। মা মা এগুলো করতে পারবো, নাহলে এটা বেসিনে ফালা, বেসিনে রাখি যাও, এখন এখন বেসিনে বেসিনে রাখি যাও। তো মামনিকে বলতেছি এখন আর কাজ করার দরকার নেই, রেডি হয়ে গেছে তো, তো এই এই জন্য বলতেছি আর কি। তো বন্ধুরা সব নিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিই। সবাই ভালো থাকুন বন্ধুরা। আর লাইক কমেন্টস দিতে বলবেন না বন্ধুরা, আপনাদের একটা লাভ লাভ ইয়েতে আমার কিন্তু বুকটা ভরে যায়, বুকটা ভরে যায়। হয়তো বলবেন যে কমেন্টসের উত্তর দিই না, আমি কিন্তু সবার কমেন্টসগুলো পড়ি, সবাই যে কত সুন্দর সুন্দর কমেন্টস, এই যে একজনের লাভ দিল, আমার বুকটা ভরে গেল বন্ধু, বুকটা ভরে গেল। আপনারা এভাবে আমার আমার সাথে থাকবেন বন্ধু, আমি কিন্তু সবার সাথেই আছি, সবার সাথে আছি। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। এ বয়সে এসে আপনাদের ভালোবাসাই তো চাই। আপনারা যদি ভালোবাসা না দেন আমি ওই কতক্ষণ এভাবে কথা বলতে পারি? কাজ করতে করতে অনেক হয়তো অনেক সময় যে রান্নাঘরে যাই, রান্নাঘরে কাজ করি, হুম কাজ করতে করতেও কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে ছাড়ি না, কথা বলি, বুঝছেন তো? এই তো আমার রান্না বান্না নিয়ে আমার কাজ। তো বলবেন যে আপনি আপনি কি অন্য কোথাও রান্না? বা বন্ধু আমি অন্য কারো কোনো রান্না করি না। আর আমার মিষ্টি বানানো বলুন, আপনারা তো মিষ্টি বানানো দেখলে হয়তো বুঝতে বোঝেন যে অনেকে আমাকে ফোন করেন।
আমার ইয়েতে ফেসবুকে একটা চ্যানেল আছে পিঠাগর নামে, তো এই ওইখান থেকে ফোন করেন যে অর্ডার দেওয়ার জন্য। আমি কিন্তু কারো অর্ডার নিই না, অর্ডার নিই না এই কারণে আমি এই বয়সে এসে কোনো কাজ করবো আমার ছেলে দিবে না। আমার ছেলে তো এক পায়ে খাড়া, যে আমার কী লাগবে, কখন লাগবে, কী আসে বিষয় সব কিছু নিয়ে। তো আমার ছেলে এই কাজগুলো করতে দেবে না। তো সেই জন্য আমিও চিন্তা করলাম যে আমি যে টাইমটুকু আমি ওই ওই সময়তে ওই কাজগুলোতে ব্যয় করব, ওই সময়টুকুতে আমি আমার দাদুভাইকে সময় দিব, বুঝতেছেন? দাদুভাই হচ্ছে আমার খেলার সাথী বলুন, আমার সাথী বলুন, সব কিছু নিয়ে আমি দাদুভাইকে, দাদুভাই আমার মাঝখানে থাকে, বুঝতেছেন? যে দাদুভাইকে যদি জিজ্ঞাসা করি, রুমটা আমাদের তিনজনের, কার কার? ওর ভাইয়ের, আমার আর ওর এরকম।
এই রুমটা তিনজনের আর ওই রুমটা দুইজনের।
আচ্ছা আচ্ছা, মা বাবার রুমটা আলাদা, বুঝছেন? মা বাবার রুম আলাদা সবসময় থাকে। তো আমাদের রুমটা আমরা তিনজনের রুম। আমরা কোথাও গেলেও হয়তো কোনো রিসোর্টে গেছি, দুইটা, হ্যাঁ
ও দিদিভাই, এখানে এক বসবে, দুই বসবে, তিন বসবে।
দুইটা রুম আছে, সে কিন্তু আমাদের রুমে ঢুকে যাবে।
আর যখন এখানে এক দুই বসবে।
হ্যাঁ, মা বাবার রুমে একবারের জন্য যাবে না, বুঝছেন? ওই আর কি, ওইটা নিয়ে আমাদের সব কিছু। তো তুমি ব্যাগ নিয়ে আসছো কেন? তো নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। একজনে আমাকে অনেকটা বড় একটা কমেন্টস করছেন, কিন্তু এখন আমার পড়ার সময়টা হচ্ছে না, তো আমি হাত জোর করে ক্ষমা প্রার্থী, একবারে হাত জোর করে ক্ষমা প্রার্থী বন্ধুরা।
হ্যালো,
তো আমি পরে এসে দেখবো আর কি।
এই তো মোটামুটি।
তো নমস্কার বন্ধুরা, এখনকার মতো চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। তো আগে আসুক না, আমরা নিচে গিয়ে কি করবো?
এখানে না তো, এখানে ক্রসিং।
তো কোথায় আসবো আমরা?
আরে তোর তরিকা কি করলি তুই?
তো তুমি আসুক না, কোথায় আস? হ্যাঁ,
ওকে, হ্যাঁ ঠিক আছে।
তুমি আসো না বাসায়।